দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে মোটামুটি ভালোই, বেচা কিনে কম, দেখে শুনে গরু কেনাকাটা করছে।
হ্যাঁ আচ্ছা, দেখে শুনে গরু কেনাকাটা চলছে। এখানে কয়টা?
এই এটা
এইটা
আট হাজার নেবে? আট হাজার তিন হাজার দেবা না,
কত?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। কত চাই উনি? আটচল্লিশ চাই। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলছেন? বত্রিশ। কত চাই? চল্লিশ চাই। ষাঁড়, ষাঁড় বাচ্চা। কয়টা কয়টা?
একটা দাম বলছি, তিরিশের নিচে বলছি,
কত? তিরিশের নিচে। কত চাই উনি?
তেত্রিশ চাই।
তেত্রিশ চাই। তেত্রিশ চাই। ষাট।
দেখছি দেখছি বাচ্চা আগুনের গোলা।
বাচ্চাটা কি আছে? ছত্রিশের বাচ্চা, ছত্রিশের বাচ্চা দে।
করে দিলে হবে? পঁচিশ দিলে হবে? কত হইলে বাটা
কি বকনা না ষাঁড়?
সার বাচ্চা পঁচিশ বলছি, আঠাশ
ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত চাই? আঠাশ চাই। দেখি দেখি গরু দেখেন, গরু দেখেন।
বেটাকে একটা ছোট থেকে নিয়ে দাও, ওটে ওর নামে করে দেও।
ষাঁড়।
পঁচিশের নিচে বেচবা, বাইশ দিলে হবে, নাই হলে তো হবে না কালার।
যেটা আছে বাবা এটাই আছে, এক বানিয়ে দেওয়া যাবে লয়।
কত সাদত ভাই? কত?
বাইশ বলছি, ষাড় বাচ্চা।
বাইশ। ষাড় বাচ্চা।
এটা কত? এই ভাবে হাতের বাচ্চাটা কত?
পঁচিশ।
বেচা
পঁচিশ।
পাঁচশো কম। নাভি আছে বাবা।
কুড়ির নিচে বেচবে না?
না না, কুড়ির নিচে বাচ্চা না না, কুড়ি পার হবে নাকি?
কুড়ির নিচে দেবে ষাড় বাচ্চাটা? পঁচিশ নয় কুড়ি পার হওয়া যাবে।
কুড়ি পার হবে নাকি? নাভি আছে,
নাভি আছে,
শাহীওয়াল পার্সেন্ট আছে।
শাহীওয়াল পার্সন। ষাড় বাচ্চা।
এই দাম চাইলে হইব জোড়া বিয়াল্লিশ দিলে হইব।
কত বলছেন?
এইটার ওইটা বলছি বিয়াল্লিশ, ষাড় বাচ্চা এগুলো
এইটা আর এটা বিয়াল্লিশ। কত চাই উনি?
সাতচল্লিশ চাই।
সাতচল্লিশ চাই।
কোথায় কিনে? তেইশ হাজার হয়, পনেরো দিলে হইব?
পনেরো।
ষোলো দিবা? ষাড় বাচ্চা, দেশি ষাড় বাচ্চা এটা ষোলো হাজার।
দেশি ষাড় পনেরো।
বাপ রে শেষ, একবারে কবর করে দিবি রে। এটা সাইলের কখন? পঁচিশ দিলে হবে পঁচিশ।
শাহিওয়ালের বকনা,
অরিজিনাল বাচ্চা
অরিজিনাল বকনা।
পঁচিশ দিলে হইব? কত হলে হবে একটা বাটা দাম? সাড়ে আঠাশ দাম। সাড়ে আঠাশ।
আপনি কত বলছেন?
পঁচিশ বলছি।
পঁচিশ। পঁচিশ।
এই ষাড় বাচ্চাটা কত? কত? পনেরো বেচবা? পনেরো নিচে বেচবে ষাড় বাচ্চাটা? এটা বাইশের বাচ্চা। চোদ্দ। চোদ্দ দেবা?
কত বলছেন? কত?
চোদ্দ বলছি।
কত চাই?
আঠারো। কত বহনা কত? কি দিয়াম না করস কি জাত?
বকনা,
করস কত? কত দাম চাও? দেখছি। দিবে বন্ধু সাদা
বকনা বাচ্চা। কত বলছেন?
বিশ হাজার বলছি।
বিশ হাজার। কত চাই উনি?
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ চাই।
উঠলে তো এটা কত ভাই? বিশ ভেঙে দেবো।
বিশ ভাঙতে বলছে।
বকনা বকনা আর চারটা
বকনা। পঁচিশ পঁচিশ।
পঁচিশ ভাঙ্গালে নিব।
কত কত চাই উনি?
আটটা তিরিশ তো চাই, চাওয়া তো মেলায়, যত দিবে অত ভালো ওদের।
তিরিশ চাই।
ছত্রিশ দিলে হইব।
ছত্রিশ।
তিনটা নিজে নিজে ঘাস খায়।
তিন বারং ছত্রিশ।
ও খাচ্ছে তো।
তিন বারং ছত্রিশ। এক দুই তিন, মাত্র বারো হাজারের বাচ্চা।
পঁয়তাল্লিশ চাই।
পঁয়তাল্লিশ চাই।
যা দিয়ে কত ভাই? কত? বিয়াল্লিশ। হ্যাঁ বেশি হচ্ছে।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ চাই।
চোদ্দ করে পিস চাই।
চোদ্দ করে পিচ্ছা, আপনি বারো করে বলছেন। আমরা দেখছিলাম এখানে
জোড়া তিরিশ বলছে, ছত্রিশ চাই।
জোড়া তিরিশ, ছত্রিশ চাই। জোড়া তিরিশ, ছত্রিশ চাই। বয়স
বয়স তিন মাস, তিন মাস হয় নাই, হবে এরকম বয়স।
তিন মাস, তিন মাস, তিন মাস। ছিলাম এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো কিনছেন। একুশ। কত বলছেন?
ষোলো।
ষোলো। আচ্ছা, যাবে কোথায় এগুলো সাদত ভাই?
জামালপুর।
জামালপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ আমার নাম্বারে যত প্রাইস দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলুন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।